হ্যালো এভরিওয়ান, হ্যালো, ঝটপট সবাই জয়েন হয়ে যাও। কে কে আছো ঝটপট জয়েন হয়ে যাও। কারা কারা লাইভটা দেখতে পাচ্ছ ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো, হ্যালো এভরিওয়ান, হ্যালো, ঝটপট জয়েন হয়ে যাও। হ্যালো, কে কে লাইভে দিয়ে আছো ঝটপট জয়েন হও, কমেন্ট করো। যারা লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করো। হ্যালো এভরিওয়ান, কে কে আছো ঝটপট জয়েন হও। লাইভটা কারা কারা দেখছো ঝটপট জয়েন হয়ে যাও। কে কে লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করো, নয়তো বুঝতে পারবো না, এখনো কমেন্ট আসছে না আমার। ইন্দ্রজিৎ বান্দারি, খাওয়া দাওয়া হয়ে গেছে? হ্যাঁ হয়ে গেছে। আপনার আপনার খাওয়া হয়ে গেছে? আর কে কে আছো ঝটপট জয়েন হও। খাওয়া হয়েছে, আচ্ছা ভালো। আর কে কে আছো ঝটপট লাইভে জয়েন হও। সবাই মনে হয় যে ঘুমিয়ে পড়েছে, কেউ লাইভে আসছে না, দেখতে পাই না কাউকে। সবাই জয়েন হয়ে যাও ঝটপট।
শিবের মাথায় জল ঢালা আজ সোমবার ছিল না, আমি উপোস করি না, আমি জাস্ট একটাই উপোস করি, শিবরাত্রি। শ্রাবণ মাসে সোমবারগুলো করি না, একটাই জাস্ট করি। Kausar Kausar, hello, how are you? I am from London. Hello, how I am fine, I am London. আচ্ছা, very very nice. I am hello, how are you? I am fine. London, বাহ, ভেরি গুড, নাইস অ্যান্সার। আর কে কে আছে ঝটপট জয়েন হয়ে যাও লাইভে। কে কে লাইভটা দেখছো ঝটপট কমেন্ট করো। সবার ডিনার কমপ্লিট হয়ে গেছে? আজকে লাইভে কেউ জয়েন হচ্ছে না। তুমি লাইভ কোন জায়গা থেকে বলছো? আমি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্ট, মুর্শিদাবাদ, সেখান থেকে বলছি। চিনো? তুমি কোথা থেকে? তুমি তো লন্ডন বললে। আচ্ছা, আমি মুর্শিদাবাদ। আর কে কে আছো ঝটপট লাইভটায় জয়েন হও।
ইন্ডিয়া মুর্শিদাবাদ, হ্যাঁ ইন্ডিয়া মুর্শিদাবাদ। স্মাইল প্লিজ। কেন? প্রিনাথ প্রিনিত হিঙ্গুলা, তোমার কয় ছেলে মেয়ে? আমার কোনো বেবি নেই। Hi dear, hello Satish Biswanath, hello. তুলি তুলি হি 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 হি। How are you? I am fine, and you? Satish Biswanath, কোথা থেকে লাইভটা দেখছো? আমার হাজব্যান্ড কি কাজ করে, তুমি কি কি তোমার হাজব্যান্ড হাজব্যান্ড কি কাজ করে, তুমি কি করো? আমি তো house wife. Yes, fine. You are looking nice. Thank you. You are married? Yes. আমাকে দেখে কি মনে হচ্ছে আনম্যারিড?
আমাকে কি দেখে, আমাকে কি দেখে মনে হয় না যে আমি ম্যারিড? হাই ভাবি, হ্যালো। এই লাইভটা আমি ভালো করে করতে পারছি লাইভটা আমি আবার লাইভে আসছি আমি, দু মিনিট ওয়েট করো, সব আসছি লাইভে।